বন্ধুরা, আজকে সহজ পদ্ধতিতে কিভাবে প্রজাপতি চিত্র অঙ্কন করা যায় দেখুন।
আপনার এই জলটা ঢুকছে,
এইভাবে টাচ করে শুধু আপনি এবার পাকিয়ে যান।
বলে দিয়েছে সিমেন্ট আছে, সবাই সবাইকে অটো দিতে হবে না।
হলো প্রজাপতির জোড়া পাখনা ডানা থাকে। এইদিকে ওই একইভাবে আপনি ঘোরাবে, এভাবে হয়ে গেল। এরপরে বডিটা করে এখানে একটি গোল করে দেওয়া হলো, মাথাটা বোঝা গেল। এরপরে পেছনের অংশটা একটু লম্বা করে টেনে দেওয়া হলো। এরপরে এটাকে ভাঁজ ভাঁজ করে দেওয়া হলো।
বিকালে হয়েছে। থাকবো, চলে যাবে, তুই খেলবো নিয়ে বাবা রান্না করতে যাবো, রান্না করতে যাবো নি বাবা, আমি ওর ঘর যাবো বলতে ওর সাথে আবার ফোন করে করতে বলে যেতে পারবো।
হয়ে গেল উড়ন্ত প্রজাপতি।